এই কথা দিয়েছিলাম, কিন্তু এই পৌরসভার চেয়ারম্যান ডরে বলুন আর ভয়ে বলুন, মিডিয়ার কাছে ঘোষণা করল যে কুড়ি তারিখ থেকে আমি টাকা ছাড়ব। আমি আপনাদের কাছে বলতে চাই, ये डर मुझे अच्छा लगा चेयरमैन, ये डर मुझे अच्छा लगा चेयरमैन, ये डर बरकरार रखना, नहीं तो टाइगर आ जाएगा। ये डर होना चाहिए, ये डर होना चाहिए। কারণ চেয়ারটা আপনি পরীক্ষায় পাস করে পান নাই, আমাদের ভোটে পাইছেন। মাঝে মাঝে চেয়ারম্যান ভুলে যায় যে ওই চেয়ারটা হামদে দিয়া বটে, হামদে ভোট দিয়েছি বলে ওই চেয়ারটা পাইছ, ওইটা শোনা তুমি পরীক্ষায় পাস করে পাও না। আর পরীক্ষার যদি চেয়ার হইতো তো একবার নাই বাবুধান দশ বার ফেল করছি, তাও পাচ্ছিস না। তার কারণ কার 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 কত কোয়ালিটি আর কার কত অ্যাবিলিটি আছে দয়াময় বাউরির অজানা নয়। ভাগ্যের চেয়ারটা পরীক্ষায় পাস করে লয়, নাহলে দশ বার গোলমাল হয়ে যায়, দশ বার। তাই সরাসরি আপনার উদ্দেশ্যে বলতে চাই যে গরিব মানুষকে যদি খেতে হবে তো ফলাফল কিন্তু বহুত মারাত্মক হবে, বহুত বহুত মারাত্মক হবে। আর যদি দেখতে এই পুরুলিয়া পৌরসভা দ্বিতীয় হবে, বাউরিরা চুয়ার বিদ্রোহ করেছে, এই পুরুলিয়ার ক্যাম্পাসে দ্বিতীয় চুয়ার বিদ্রোহ করব। সাথে সমস্ত গরিব শ্রেণীর মানুষ আছে। আপনার মানবিকতা না থাকতে পারে, আমাদের কিন্তু মানবিকতা স্ট্রং আছে, স্ট্রং। আমরা মানুষকে গোলাম বানায় রাজনীতি করি না, আমরা মানুষকে গোলাম বানায় রাজনীতি করি না। দয়াময় বাউরি মানুষকে গোলামির থেকে মুক্তি দেওয়ার জন্য সমাজ করে, এটা মাথায় রাখতে হবে।
আমার আর আপনাদের মধ্যে বহু ফারাক আছে, বহু অন্তর আছে। তাই মানুষকে খেপাবেন না। যেখানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বারে বারে বলছেন যে সমস্ত গরিব পরিবারগুলোর ঘর হোক, every poor family should have house, always says our honorable chief minister. যেখানে এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন, বারে বারে বলছেন যে গরিব মানুষের ঘর হোক, সেই জায়গায় দাঁড়িয়ে এই পৌরসভা চেয়ারম্যান ঘর হওয়া তো দূরের কথা, এই যারা এখানে উপস্থিত আছেন, যাদের ঘরগুলো ভেঙে আছে তাদেরকে ফেলতেও যায় নাই, দেখতেও যায় নাই, এইরকম চেয়ারম্যান চেয়ারে বসে আছে, এইরকম চেয়ারম্যান চেয়ারে বসে আছে। আমরা চেয়েছিলাম এরকম চেয়ারম্যান, আমরা চেয়েছিলাম না বন্ধু, আমরা চাইনি, আমরা সমর্থন ছিলাম, আমরা ভেবেছিলাম জনজাতির চেয়ারম্যান হোক, আর চেয়ারে বসে গরিব জনজাতির উপরে করাত চালানোর চেষ্টা করছে। ভাবছেন এই পুরুলিয়া শহরে আপনাকে বলনে বালা কেউ নাই। আরে বাপ, মনে রাখবেন যে পুরুলিয়া শহরে যদি অন্যায়ের উপর বলনে বালা কেউ না থাকে, তাই মা মাসিদের বেটা দয়াময় বাউরি আছে, চোখে চোখ রাখে বলে, চোখে চোখ রাখে বলে। অন্যায় অন্যায়, আর সত্য কথা হলে বুক থেকে বলি, যেটা একটু আগে বললাম, বুক থেকে সত্য কথা বলি। আজকে যে ঘরের জন্য লড়াই আন্দোলন করছে, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, তবুও এই সত্য কথাটা আপনাদের সামনে বুক থেকে বলছি, যেটা চেয়ারম্যান সত্য কথাকে বুক থেকে বলার হিম্মত এই চেয়ারম্যানের নাই। যে ঘরের।